আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আমার খামারের মুরগিগুলোকে আজকে নতুন কিছু খাবার তৈরি করে খাওয়াইলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি আমার খামারের মুরগিগুলোকে কিন্তু দানায় শুধু খাওয়াই থাকি, অন্য কোনো ধরনের খাবার কিন্তু আমি আমার মুরগিগুলোকে দিয়ে থাকি না। তো এবার কিন্তু একটু ব্যতিক্রমী করতেছি, তার কারণ হলো যেহেতু আমার খামারে বর্তমান মুরগি আছে মাত্র পনেরো পিস, আর পনেরো পিস মুরগির জন্য বর্তমান দানা নিয়ে আসাটা একটু আমার জন্য কঠিন, কারণ অনেক দূর যেতে হয় দানা আনার জন্য। তো সেই জন্য চেষ্টা করে দেখতেছি যদি বাড়িতে কিছু বানিয়ে যদি এদেরকে খাওয়াইতে পারি তাহলে সেটাই হবে মুরগিগুলোর জন্য বেস্ট, আমার জন্য বেস্ট। আমার তো কিছু সুবিধা হলো, আর মুরগিগুলো ঠিকঠাকভাবে দানাগুলো যদি ঠিকঠাকভাবে খায় তাহলে খুব একটা সুবিধা হবে। তো সেই জন্য নতুন কিছু দানাদার খাদ্য এদেরকে বানিয়ে খাওয়াইতেছি আজকে। মুরগিগুলোর জন্য যে খাদ্য আমি তৈরি করতেছিলাম, তো সেই খাদ্য তৈরি করতে আমার কি কি লেগেছিল তা একটু আপনাদেরকে বলি। আমি প্রথম দিকে খাদ্য তৈরি করার জন্য নিয়েছিলাম অল্প কিছু ভাত, আর ভাতের সাথে নিয়েছিলাম অল্প কিছু ধানের গুঁড়ো, আর তার সাথে নিয়েছিলাম আমাদের এখানে আমরা মাখই বলে থাকি, তো আপনারা কি বলেন জানি না, অনেক জায়গায় হয়তো এটাকে ভুট্টাও বলে থাকে। তো সেই ভুট্টাকে কিছু গুঁড়ো করে নিয়েছিলাম। তো গুঁড়ো করে নিয়ে তিনটারে একসাথে মিশিয়ে এখানে কিছু আমি আমাদের এখানে ছাতু বলে এটাকে, ছাতু পাওয়া যায়, তো সেই ছাতুটাকেও কিছু মিক্স করে নিয়েছিলাম। তো চারটাকে একসাথে মিক্স করে একটু পানি দিয়ে নিয়ে এটাকে সুন্দর করে গুলে নিয়ে তারপর এটাকে মুরগিকে দিয়েছিলাম। তো প্রথম দিকে মুরগিগুলো কিন্তু ঠিকঠাকভাবে খাইতেছিল না, যেহেতু আমি এর আগে কখনো এইসব দানাদার খাদ্য আমি মুরগিকে তৈরি করে দেইনি। এর আগে যেহেতু আমার মুরগিগুলোকে শুধু আমি দানাই খাওয়াইছি, তো এইটা প্রথম দেখে মুরগিগুলো কিন্তু ঠিকঠাকভাবে নিচ্ছিল না। তো যাই হোক, পরবর্তীতে অনেক সময় যাওয়ার পর দেখা যাচ্ছিল না ওরা ঠিকঠাকভাবে খাইতেছে। যেহেতু আমি সকালের দিকে প্রথম দিকে এটা তৈরি করে দিয়েছিলাম, সকালে আমি কোনো ধরনের দানা দেইনি খামারে, তো এইগুলাই শুধু প্রথমে দিয়েছিলাম। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে মুরগিগুলোকে একটু নতুন কিছু বানিয়ে খাওয়াবো। তো বর্তমান যেহেতু আমার হাতে দানা আছে, তো দানা থাকার কারণে একটু কাজেও একটু ব্যস্ত আছি, তো ব্যস্ত থাকার কারণে এগুলো আর বানানো হইতেছিল না। তো এখন আমার দানাগুলো দেখা যাচ্ছে প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো দানাগুলো শেষ হয়ে গেলে যদি আমি প্রথম দিকে এগুলো দিই হয়তো নাও খেতে পারে, তো তখন একটু সমস্যা হতে পারে। তো সেই জন্য আর দানা থাকতেই আমি এগুলো একটু খাওয়ানোর চেষ্টা করতেছি। যদি এগুলো ঠিকঠাকভাবে ওরা খায় তাহলে দেখা যাবে যে আমার যে দানার যেটা খরচা তো সেটাও হবে না, আর মুরগিগুলো যে এগুলো খায় আমার একটু সুবিধা হবে। তো সেই জন্য এগুলো তৈরি করে দিলাম আজকে। আর এর আগে একটা ভিডিওতে এক ভাই আমার কমেন্ট করে বলেছিল যে ভাই এখন মুরগিগুলোকে আপনি লেয়ার ফিড খাওয়াইতে পারেন। তো দেখলাম যে আমার মুরগিগুলোর বয়স বর্তমান তিন মাস প্লাস হয়েছে, তো ডিম আসার জন্য এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় সামনে আছে, প্রায় ধরেন দুই মাস আড়াই মাসের মতো সময় আছে। তো তারপর এরা ডিমে আসবে। তো এখন যদি এদেরকে লেয়ার ফিড খাওয়ায় তো দেখা যাবে যে আমার যেটা খরচা হয়ে যাবে, তো খরচা উঠাতে গিয়ে আমার অনেক দিন লেগে যাবে। তো আমি যে খাদ্যটা বর্তমান তৈরি করে এদেরকে খাওয়াইতেছি, তো এটা কিন্তু আমার কোনো এক টাকাও খরচা হইতেছে না। তো খরচা ছাড়া এদেরকে আমি এই দানাদার খাদ্যগুলো খাওয়াইতে পারবো যদি এরা ঠিকঠাকভাবে খায়।
তো যদিও প্রথম দিকে এদেরকে দিয়েছিলাম খাচ্ছিল না, কিন্তু পরবর্তীতে ঠিকঠাকভাবে খাইতেছিল। তো অনেকদিন যাবত যেহেতু আমার খামারে স্প্রে করা হয় না, তো এদেরকে ওগুলা ওখানে রেখে দিয়ে তো আমি একটু ভাবলাম যে খামারটাতে একটু স্প্রে করে দিই, যেহেতু অনেকদিন যাবত স্প্রে করা হয় না, আর যেহেতু মুরগির পরিমাণ কম তো সেই দিক দিয়ে খামারটাও সেরকমভাবে নোংরা হয় না, তো সেই জন্যই একটু ভাবলাম যে স্প্রেও আজকে করে নেই। তো তারপর একটু সময় দেখবো যে এরা খায় কি না, যদি না খায় তাহলে দেখা যাবে যে এদেরকে দানায় দিতে হবে। তো সেই জন্য আরও স্প্রেটা করে নেওয়া আমার। যাই হোক, আমার খামারে স্প্রে করা সম্পূর্ণ হলো। তো এখন আমি দেখবো যে ওরা দানাগুলো ঠিকঠাকভাবে খাইতেছে কিনা। তো ওদের পাশে যাব, তো কিভাবে ওরা দানাগুলো খাইতেছে শুধু সেটাই আজকে আপনাদেরকেও দেখাবো। তো প্রথম দিকে কিন্তু এরা খাইতেছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, দু একটা করে খাইতেছে। তো আপনারা কিন্তু চাইলে কিন্তু অল্প কিছু মুরগি যদি থাকে আপনাদের বাড়িতে, এভাবে কিন্তু আপনারা খাদ্য বানিয়ে মুরগিকে খাওয়াতে পারবেন। এখানে কি হবে, আপনার খরচাও হবে না এবং কি মুরগিও পালন করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর একটি রিকোয়েস্ট হলো আপনাদের কাছে, যারা যারা আমার এই আসিফ এগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেননি, তাদেরকে অনুরোধ করবো প্লিজ আমার এই আসিফ এগ্রো নামের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।